একটা মেয়ে বিয়ের পরে যতই উপার্জন করুক না কেন পুরুষের মতো স্বাধীন হতে পারে না। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। আজকে দুই দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বিকালে নাস্তা বানিয়ে নিচ্ছি আর একটু ভারী করেই নাস্তাটা তৈরি করছি। আপনাদের ভাইয়া আর আমি একটু বাইরে যাব, সেজন্য ভাবলাম একটু ভারী নাস্তা করে নেহাকে খাইয়ে রেখে যাই। তা না হলে আমি না থাকলে দেখা যায় ও গ্যাসের চুলাটা অন করে এটা সেটা ফ্রাই করতে থাকে, আমি বাইরে গিয়ে অনেক টেনশন করি। সেজন্য একটু ভারী নাস্তা আমি বাসায় রেডি করে নিচ্ছি। আর এভাবে বার্গারটা বানালে না খেতে অনেক মজা হয়। একটা বার্গার খেলেই পেটটা ভরে যায়। অনেক বড় একটা বার্গার তৈরি করছি, চারটা বার্গার তৈরি করেছি। আমরা তিনজন তিনটা খাবো আর একটা রেখে যাব, কারণ নেহার যদি ক্ষুধা লাগে ও পরে খেয়ে নিতে পারবে। আর এখন তো শীতের বেলা খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো আমরা মাগরিবের নামাজ পড়েই বের হয়ে যাব। আসবো কয়টায় সেটা বলতে পারছি না, রোডে তো প্রচুর জ্যাম। তো সেই জন্যই আর কি এই ভারী নাস্তাটা রেডি করে খেয়ে যাচ্ছি আর নেহার জন্য রেখে যাব। অনেক দিন পর আমি আজকে একটু চিজ ব্যবহার করেছি, আর আজকে কিন্তু আমি লো ফ্যাট চিজ ব্যবহার করেছি। ফুল ক্রিম ফুল ফ্যাট জাতীয় জিনিস একটু আমরা কম খাই, একটু লো জাতীয় জিনিস, মানে যে কোনো কিছুতে একটু লো ফ্যাট জাতীয় জিনিসগুলো আমাদের বেশি খাওয়া পড়ে। আর যেই সসটা আমি এখন ব্যবহার করলাম এই সসটা কিন্তু বার্গারে দিলে খেতে একদম রেস্টুরেন্টের মতো মনে হয়। আর এই যে বেশ কিছু সসেজও ফ্রাই করে নিচ্ছি, এগুলো রেডি করে আমাকে রেখে যেতে হবে, তা না হলে নেহার কোনো বিশ্বাস নাই, দেখা যাবে ওর হুটহাট করে গ্যাস অন করে ফেলবে। সেজন্য আপনাদের ভাইয়া আমাকে বলল নেহার নাস্তাটা আগে সুন্দর মতো রেডি করে রেখে যাও। আর এই যে সব কিছু রেডি, এখন নামাজ পড়ে খেয়ে আমরা বের হয়ে যাব। গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম দুই মেয়ের জন্য শপিং করেছি, কিন্তু নেহার জন্য যেটা নিয়ে এসেছি নেহা পছন্দ করে নিয়ে আসছে, আর আমি আমার বড় মেয়ের জন্য যে ড্রেসটা পছন্দ করে নিয়ে আসছি আমার বড় মেয়ে ওই কালারটা তার পছন্দ হয়নি, সে নেহার মতো মানে সেম ড্রেস সেম কালার চাচ্ছে। তো সেই জন্য আপনাদের ভাইয়ার যেহেতু অফ ছিল বললাম চলো যাই, মানে চেঞ্জ করা যায় কি না। তো আমরা চলে আসছি এই যে স্প্ল্যাশে, এখান থেকেই কেনা হয়েছিল, মানে এখান থেকে কিনিনি, আমরা সাহারা সেন্টার থেকে কিনেছি, শারজার থেকে। এটা হচ্ছে দুবাই বুস্তান সেন্টারের পাশেও একটা আছে।
তো এখানে এসে আমরা পেলাম না। তো এখানে যে সেলসম্যান আছে তাকে জিজ্ঞেস করলাম, ও মোবাইল থেকে চেক করে বলল কোন মলে মানে এই ড্রেসটা পাওয়া যাবে। তো আমরা এটা কেনার জন্য আমাদের বাসার থেকে অনেক দূরে একটা মল আছে, সেখানে চলে আসলাম, অ্যারাবিয়ান মল। এখানে এসে অনলি ওয়ান পিসই ছিল, সেটা আমরা নিয়ে নিলাম। সাথে আপনাদের ভাইয়াও আবার নতুন করে নিজের জন্য কেনাকাটা করলো। আমাদের মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, যে কোনো কিছু মানিয়ে নিতে নিতে আর মেনে চলতে চলতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়। আর সংসার জীবনটা হচ্ছে মানিয়ে নেওয়ার জায়গা। এই যে আজকে যদি এই ড্রেসটা আমার হতো, আপনাদের ভাইয়ার সাথে সাথে বলতো এটা চেঞ্জ করার দরকার নাই, পরে ফেলো, আবার কখনো গেলে আর একটা কিনে দিব। যেহেতু তার মেয়ে বলেছে যে বাবা এই ড্রেসের কালারটা ভালো হয়নি, এটা চেঞ্জ করে নিয়ে আসো, আর পাওয়া যাচ্ছে না যেহেতু কোথাও, সে অনেক ইন্টারেস্ট নিয়ে তার মেয়ের জন্য ড্রেস কিনতে আমার বাসার থেকে প্রায় এক দেড় ঘন্টা গাড়ি চালিয়ে যেতে হয়। আর চেনা জায়গা না, অচেনা জায়গা, সেখান থেকে সেই মল থেকে এই জামাটা আমরা চেঞ্জ করে নিয়ে আসছি। আর ওখানে গিয়ে এক পিসই পাওয়া গিয়েছে, মানে সাইজ হতে হবে, কালার হতে হবে, সব কিছু ম্যাচিং মানে ঠিক করে কিনে নিয়ে আসা হয়েছে। প্রতিটা বাবা মার কাছেই তার সন্তানের মূল্যটা একটু অন্যরকমই থাকে। আর এই যে এই ড্রেসটা আমার জন্য নিয়ে এসেছি, এটা একটা শার্ট, আমার স্কার্টের সাথে হেজাবের সাথে এই শার্টটা পরলে খুব ভালো লাগবে। তো এই শার্টটা পেয়েছি, ভালো সুন্দর, এটা নিয়ে আসলাম। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য কেনা হয়েছে দুটো গেঞ্জি কেনা হয়েছে। আর এই যে এই ড্রেসটা কিনতে এত দূরে আমাকে যেতে হয়েছে। ড্রেসটা আসলে খুবই সুন্দর। আর এই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসলাম। দুই মেয়ের এখন একই রকমের ড্রেস হলো। আমার মেয়ে ইনশাল্লাহ আর কয়েকদিন পরেই দুবাইতে আসবে, দুই বোন একসাথে যেন পরে ঘুরতে পারে, তো সেই জন্য আর কি একই রকমের ড্রেস কেনা হয়েছে। আরও কত কিছু কেনা হবে, ও আমাদেরকে পাঠাচ্ছে কি কিনতে হবে না কিনতে হবে। দুই বোন মিলে অনেক মজা করবে, ঘুরবে, এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে মজা। আর টুকটাক ওখানে গিয়ে দেখি লুলু মানে একটা হাইপার মার্কেট আছে ওই মলের ভিতরেই, তো সেখান থেকে আবার টুকটাক বাজার করে নিয়ে আসছি। আরাবিয়ান মলে গিয়েছিলাম, অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন কোথায় গিয়েছিলাম। আরাবিয়ান মলে যারা দুবাইতে আছেন তারা হয়তো বুঝবেন আরাবিয়ান সেন্টার। তো আমার বাসা হচ্ছে দুবাইয়ে এয়ারপোর্টের কাছে, আর আরাবিয়ান মল একদম পুরো উল্টা দিকে, অনেক দূরে। আর রাতে তো বাসায় আসার সময় আমরা শর্মা কিনে নিয়ে আসছিলাম, সেটাই আর কি ডিনারের কাজ হয়ে গেল। তারপরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। তার আগে আমার বারান্দায় যে সুন্দর আমি গার্ডেন করেছি, সেই গার্ডেনে ফুল ফুটেছে, সেগুলো একটু দেখাচ্ছি। আর বারান্দাটা যে এত নোংরা হয়ে যাচ্ছে, এসব ফুলগুলো ঝরে ঝরে আমার পুরোটা বারান্দা একদম পাতা দিয়ে ভরে যাচ্ছে। কিছু করার নাই, একটু সৌন্দর্য দেখতে হলে এতটুকু কষ্ট তো করতেই হবে। আগেই বলেছি দুই দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে সকাল সকাল প্রায় কয়টা বাজে হবে, এখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছে।
তো বারান্দায় এসে আমি একটু গাছগুলো পানি দিয়েছি। পানি দেওয়ার পরে, কারণ আগে দুই দিন আমি পানি দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, আর ভিডিও আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করতে পারছি না। কি কখন লিখে টাইটেল থাম্বনেল কি লিখে ভিডিও ছেড়ে দিই, যখন আমি সুযোগ সুবিধা পাই চেক করে তখন মনে হয় আসলে এভাবে আমার লেখাটা ঠিক হয়নি, পরে আর কি ঠিক করি। যাই হোক, আপনারা যারা আমার প্রিয় প্রিয় ভিউয়ার্স আছেন আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে প্রবাস জীবন অনেক কষ্টের, কাউকে সেই কষ্টটা বোঝানো যাবে না। এখানে যেমন কোনো ড্রাইভার নাই আমাদের, আমাদেরকেই কিন্তু গাড়ি চালিয়ে যেখানে যাই যে কোনো কাজ করতে হয়। আবার প্রতিদিন কাজের মানুষ আসে না, সপ্তাহে দুই তিন দিন আসে, তাদের উপরে নির্ভর করে অনেক কাজ ফেলে রাখাও যায় না, সব কিছু করতে হয়। আসলে আমাদের হাউস ওয়াইফদের ডিউটি হচ্ছে ঘর বাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা, সেই সঙ্গে তো সংসারের কাজকর্ম আছেই। আসলে সবসময় বাড়ির ভিতরে থাকি তো দেখা যায় যে কোনো কিছু অগোছালো হয়ে আছে, সেটা চোখে দেখতে পারি না, সাথে সাথে সেটা করে ফেলার চেষ্টা করি। আর এই গোছানো মোছামুছি এই সমস্ত করতে করতে কিন্তু আমাদের সারাদিন চলে যায়। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে নিজের মনটাও অনেক ভালো লাগে। আর বাসায় যে কোনো সময় কেউ চলে আসলে তারা দেখলেও একটু তাদের কাছেও ভালো লাগে। তাই পারি না একদমই আর কি নোংরাভাবে বসে থাকতে, যে একটা কাজ চোখের সামনে যখনই পড়ে সেটা নিয়েই বসে যাই, যে একটু তাড়াতাড়ি মুছে পরিষ্কার করে রাখি, এটা তো আমাকেই করতে হবে বা আমি তো আর কাউকে হুকুম করতে পারবো না। তাই আর কি এলোমেলো ঘর বাড়ি যখনই দেখি তখনই নিজে থেকেই বসে যাই যে একটু গুছিয়ে নিই। আর এই যে রান্নাবান্নার জন্য চলে আসছি, দুপুরে রান্নাটা করব। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। ওলকচু দিয়ে আজকে আমি গরুর মাংস রান্না করব। আর এই রান্নাটা মনে হয় সবাই পারে, তারপরও আমি যেভাবে করছি আপনাদের একটু দেখাই। এখানে কচুগুলো কেটে নিয়েছি, ওলকচু, এটা আমি হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে একটু মানে ভেজে নিচ্ছি। আর এখন আমি গরুর মাংসটা আমরা যেভাবে নর্মালি রান্না করি ঠিক সেভাবেই রান্না করে নেব। একটা মেয়ে বিয়ের আগে যেরকম উপার্জন করলে, চাকরি করলে তার বাবা মাকে টেক কেয়ার করতে পারে, আত্মীয় স্বজনকে টেক কেয়ার করতে পারে, বিয়ের পরে কিন্তু মেয়েরা সেটা পারে না, অনেকেই পারে না। একশো পার্সেন্টের মধ্যে দেখা যায় আশি পার্সেন্টই কিন্তু বাবা মা বা আত্মীয় স্বজন কাউকে দেখ মানে দেখতে পারে না। হাজব্যান্ডের পক্ষ থেকে বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিন্তু কেউ পছন্দ করে না। বিয়ের আগে তারা একরকম চলে, বিয়ের পরে জীবনটা আরেক রকম হয়ে যায়। এইভাবেই কিন্তু আমাদের অনেকের সংসারে অনেক অশান্তি শুরু হয়। আর একটা পুরুষ সব সময় যখন থেকে সে ইনকাম করে তখন থেকে কিন্তু তার পুরো পরিবারটাকে দেখে, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার নিজের পরিবার সব কিছুই ম্যানেজ করে চলছে, দেখছে। তাদের বেলায় কিন্তু কোনো প্রবলেম হয় না। সে টাকা, তার উপার্জনের টাকা সে ইচ্ছা মতো খরচ করতে পারে। কিন্তু একজন ওয়াইফ কিন্তু সে উপার্জন করেও সে কিন্তু তার ইচ্ছা মতো খরচ করতে পারে না, এই স্বাধীনতাটা তার থাকে না। তাই তো মাঝে মধ্যে ভাবি, এত কষ্ট করে মেয়েদেরকে লেখাপড়া শেখাচ্ছি, ওদের কাছে আমরা কখনোই কিছু চাই না, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে, শেষ বয়সও যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, বাচ্চাদের কাছ থেকে যেন নিতে না হয়। তারপরও বাচ্চাদের কথা শুনে মনে মাঝে মধ্যে ভাবি, ওরা এতটা চিন্তা করে আমাদের জন্য যে তোমরা আমাদেরকে এত মানে বিদেশে থেকে লেখাপড়া শিখিয়েছো, তোমাদের জন্য এই করব সেই করব। তাই মাঝে মধ্যে ভাবি আল্লাহ যেন ওদেরকে খুব সুন্দর একটা সংসার দান করে, খুব সুন্দর একটা শ্বশুরবাড়ি দান করে। কারণ ওদের মনের আশাগুলো শুনলে আমরা বাবা মা হয়ে আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর একটা মেয়ে বিয়ের পরে যতই উপার্জন করুক না কেন পুরুষের মতো কিন্তু স্বাধীন হয় না। মেয়েদেরকে সবসময় বোঝাই যে না, আমাদের নিয়ে এতটা টেনশন করবা না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবসময় শ্বশুরবাড়ির জন্য চিন্তা করবা, বাবা মায়ের জন্যও করবা, শ্বশুরবাড়ির জন্য বেশি করবা, কারণ তাদের সাথে তোমাকে থাকতে হবে, তাদের জন্য বেশি চিন্তা করবা। গরুর মাংসটা কিন্তু আমি খুব সুন্দর করে একদম রান্না করে নিয়েছি। আমরা প্রত্যেকে যেভাবে গরুর মাংস রান্না করি ঠিক সেভাবেই গরুর মাংসটা আমি রান্না করেছি। তারপর আমি ওল কচুগুলো ভেজে রেখেছিলাম, এই ঝোলের মধ্যে দিয়েছি, কিন্তু খুব একটা নাড়াচাড়া করব না, তাহলে একদম গলে যাবে, গলে ঝোলটা নষ্ট হয়ে যাবে। আমি খুব হালকা হাতে নাড়াচাড়া করছি। আর একটু এখানে আমি ভাজা জিরা আর গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে এখন চুলাটা একদম মিডিয়াম করে দিব, দিয়ে মিডিয়ামের থেকেও কম করে দিব, একদম লো করে দিব, যাতে তেলগুলো উপরে ভেসে উঠে। তারপর এটা আমি নামিয়ে ফেলবো। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ছোটোখাটো একটা রেসিপিও শেয়ার করে ফেললাম, কেমন লেগেছে জানি না। আর ভিডিওটাও বড় করব না, কথা বললে আর শেষ হয় না। তো আজকের মতো ব্লগটা শেষ করব। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে সবসময় দোয়া থাকে, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।